তারপর কি বলবেন? ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইযলামুনা ফাতিলা। আমলনামা যাদেরকে ডাইন হাতে দেওয়া হবে তারা আমলনামা পড়বে, তারাই হবে কিয়ামতের ময়দানে সফল কাম। যাদের আমলনামা দেওয়া হবে বাম হাতে তারাই হবে বিফল। এই জিনিসটা আমরা আপনারা কখনো ভাবিনি, কখনো আমার আপনার মাথায় এই বিষয়টা এরকম কাজ করেনি যে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, দাঁড়াইতে হবে। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক পাও এরকম অগ্রসর করতে পারবেন না, এক পাও আগাতে পারবেন না, আপনাকে পারমিশন দেওয়া হবে না। আপনাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা আমি তোমাকে যৌবন দান করেছিলাম, এই যৌবন কোন কাজে ব্যবহার করেছো হিসাব দাও। বান্দা তোমাকে অর্থ ইনকামের সুযোগ দিয়েছিলাম, সেই ইনকাম অর্থ ইনকাম তুমি কোন পথে এরকম করেছো, হালাল পথে না হারাম পথে? 3 নম্বরে জিজ্ঞাসা করা হবে, এই ইনকাম তুমি কোন পথে খরচ করেছো, হালাল পথে না হারাম পথে? এরকম আপনাকে জিজ্ঞাসা করা হবে। বান্দা তোমাকে হায়াত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, তুমি এই সময়টা কিভাবে কাটিয়েছো? আপনাকে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, বান্দা আমি তোমাকে এলেম দান করেছিলাম, জ্ঞান দান করেছিলাম, সেই অনুযায়ী কতটুকু আমল করেছো? এক কথায় পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক পাও আপনাকে আগেতে দেওয়া হবে না। আপনি কি কখনো ভেবেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কুল্লুকুম মাসউলুন ওয়া কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, কিয়ামতের ময়দানে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল আর কিয়ামতের ময়দানে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি বাপ কিয়ামতের ময়দানে আপনার পরিবার কিভাবে চালাইছেন আপনাকে জিজ্ঞাসা করা হবে। একজন বড় ভাই সে পরিবার কিভাবে চালাইছে তাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। একজন সমাজের দায়িত্বে ছিল, কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে তুমি সমাজ কিভাবে পরিচালনা করেছো। একজন এরকম রাষ্ট্রের দায়িত্বে ছিল, তাকে জিজ্ঞাসা করা হবে তোমার রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছো। এক কথায় ঘর, ব্যক্তি, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক জীবন সকল ক্ষেত্রে নেতাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। জিজ্ঞাসা করবেন কে? জোরে বলেন কে? এখানে কোনো সন্দেহ আছে? আপনি কি দায়িত্ব পালন করলেন এই বিষয় সম্পর্কে একটু বোঝার চেষ্টা করেন। আজকে আপনি মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা গায়ে দিয়ে আপনি মসজিদে এসে নামাজ পড়তে আসছেন। নামাজ শেষ হবে, আপনার সন্তানকে 1000 টাকা দিবেন। আপনার সন্তান কি করবে? আরো 10 সন্তানের সাথে এরকম একযোগ হয়ে, ঠিক আছে, ছেলে মেয়ে একটা গাড়ির উপরে নাচানাচি করতে করতে, উল্লাস করতে করতে এরকম সারা রাত কাটাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম করে বলে, আপনার এই রোজা, এই নামাজ কিয়ামতের ময়দানে জান্নাতে নিতে পারবে না।
আপনি কিসের দায়িত্বশীল, কিসের নামাজে আপনি সারা মাস রমজান করেছেন, রমজানের রোজা পালন করেছেন, মাঠে মারা যাবে। সারা জীবন দান সদকা করেছেন, মাঠে মারা যাবে। সারা জীবন হজ করেছেন, প্রত্যেক বছর একবার করে হজ করেছেন, মাঠে মারা যাবে। বছরে বছরে শতকরা 2.5 টাকা হিসেবে যাকাত দেন, আপনার মাঠে মারা যাবে, যদি আপনি আপনার পরিবারকে কন্ট্রোল করতে না পারেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দাইসুল লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দায়ুস কারা? বলে, যাদের অধীনস্থ স্ত্রী, মেয়ে, পরিবার পরিজন যারা আছে, বোন, মেয়ে, নাতনি, এই সমস্ত ব্যক্তি যাদের অধীনে থাকে কিন্তু পর্দা করে না, তারাই হলো দায়ুস। আপনার বুকে হাত দিয়ে বলেন, দেখেন তো আপনি আসলে দায়ুস হয়েছেন কি না। আপনার বুকে হাত দিয়ে বলেন, সারা বছর পর্দা করতে পারেন না, পরিবারে পর্দা চালু করতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। তারপরে সবচাইতে বড় খারাপ লাগে যখন আপনার মেয়ে, আপনার নাতনি, আপনার বিবি এরকম ঈদের দিন এরকম সুন্দর পোশাক পরে, এরকম পরীর মতো সাজগুজ করে, এরকম রাস্তায়, ব্রিজে, কালভার্টে, এরকম আপনার বিভিন্ন পার্কে গিয়ে এরকম ছবি ওঠে, আপনার লজ্জা করে না? আপনি কিসের গার্জিয়ান? আপনার দায়িত্ব ছিল এই আপনার পরিবারকে কন্ট্রোল করা, এদেরকে এই কাজ থেকে বিরত রাখা আপনার দায়িত্ব ছিল। আপনি এরকম করতে পারেন না, ব্যর্থ হয়েছেন। আপনার ইবাদত বন্দেগী মাঠে মারা যাবে, আসমানে যাবে না, মসজিদের এরকম দরজার পিছনেও যাবে না, এখানে সীমাবদ্ধ থাকবে, আসমান তো দূরের কথা। আল্লাহর কসম করে বলে, আপনার ইবাদত কিন্তু হচ্ছে না। এই কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি খুব দুঃখ নিয়ে কথাগুলো আপনাদেরকে বলতেছি, কারণ আমি আপনাদের ইমাম, ধর্মীয় নেতা হিসেবে আপনাদের এই কথাগুলো বলা আমার দায়িত্ব এবং কর্তব্য। এই কাজগুলো কেউ বলে না, এই কাজ যাদের করা দরকার তারাও করে না, যাদের বলা দরকার তারাও বলে না। তো কে কি করলো না করলো সেটা আমার দেখার বিষয় নয়। আমি যেহেতু দায়িত্বশীল এই মসজিদের, আমি ইমাম সাহেব আপনার অনুসারী, অতএব আমার দায়িত্ব আমার পালন করতে হবে। বাকি আপনারা যদি অন্যায় অশ্লীল কাজ করেন, কিয়ামতের ময়দানে আমার কোনো জবাবদিহি করা লাগবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বেই বলে গিয়েছেন, ইরফা আলিন নাস ওয়াইরবিল জাহিল, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আল্লাহর হাবিব 1450 বছর আগে এই কথাটা বলে গেলেন। এখন বাস্তবতায় দেখতেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাস্তবতার সাথে কোনো মিল নাই। আমরা দেখতেছি ঘরে ঘরে শিক্ষিত, আমরা দেখতেছি পাড়ায় পাড়ায় শিক্ষিত, আমরা দেখতেছি পাড়ায় পাড়ায় এমবিবিএস, পাড়ায় পাড়ায় হাফেজ আলেম দিয়ে ভর্তি। এক সময় ইউনিয়ন ব্যাপী একজন হাফেজ পাওয়া যেত না, ইউনিয়ন ব্যাপী একজন দাওরা পাশ মৌলানা পাওয়া যেত না, ইউনিয়ন ব্যাপী একজন এমবিবিএস ডাক্তার পাওয়া যেত না। কিন্তু এখন ডাক্তার, এমবিবিএস এবং হাফেজ আলেম ঘরে ঘরে।
এখন প্রশ্ন হলো, তাহলে আল্লাহর রসুল কি মিথ্যা কথা বলেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেন না, মিথ্যা বলা তো দূরের কথা, সেই কল্পনা আল্লাহ রসুলের মধ্যে জীবনে আসে না। যেরকম সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মূর্খতা বেড়ে যাবে, বিদ্যা উঠে যাবে। আমরা দেখতেছি বিদ্যা তো বেড়ে গেছে, মূর্খতা কমে গেছে, কারণ ঘরে ঘরে শিক্ষিত। এখন গরিবের ঘরেও তিন চারজন শিক্ষিত পাওয়া যায়, একসময় বড় লোকের ঘরে শিক্ষিত পাওয়া যেত না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার কারণ কি? আসলে আমরা বুঝি না মূর্খতা কাকে বলে। আমরা মনে করি যে অনার্স পাশ করলো, মাস্টার্স কমপ্লিট করলো, ডিগ্রি নিল, এলবি ল, বিভিন্ন এরকম আধুনিক শিক্ষায় অনেকগুলো ডিগ্রি আছে, এই ডিগ্রি অর্জন করলো, ডক্টরেট করলো, পিএইচডি করলো, আন্তর্জাতিক পর্যায়ের ডিগ্রি নিয়ে আসলো, সে শিক্ষিত না। কোরআনের ভাষায়, আল্লাহর রসুলের ভাষায় সেগুলো শিক্ষিত নয়। কারণ সূরা আর রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলে দিয়েছেন আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ তাআলা কিভাবে উল্টো কথাটা বললেন দেখেন তো। প্রথমে বললেন আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন, তারপরে বলতেছে খলাকাল ইনসান, মানুষই নেই শিক্ষা আবার কি দিবে? তাহলে আগে বলা উচিত ছিল খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তাহলে আগে মানুষ সৃষ্টি, পরে তার শিক্ষা। আমি যখন আমার মায়ের পেটে, মায়ের মাধ্যমে মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, আসার পরে উপযুক্ত বয়সে আমার আব্বা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিছে। বলেন, আমার সৃষ্টি আগে না কোরআন শিক্ষা আগে? আমার সৃষ্টি কিন্তু আগে, কোরআন শিক্ষা পরে। আল্লাহ তো উল্টো কথা বললেন। আল্লাহ প্রথমে বললেন কি,
কামাল বায়ান।
আল্লামাহুল বায়ান। তাহলে আল্লাহ প্রথমে কোরআন শিক্ষার কথা বললেন, তারপরে খলাকাল ইনসান, মানুষ সৃষ্টির কথা বললেন। এর সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ব্যাখ্যা হলো এটাই, আল্লাহ আগে কোরআন শিক্ষার কথা বললেন, পরে মানুষ সৃষ্টির কথা বললেন। এর অর্থ এটাই, একজন মানুষ সারা পৃথিবীর সব ডিগ্রি যদি অর্জন করে, কোরআন শিক্ষা যদি না করে, কোরআনের জ্ঞান যদি তার না থাকে, সে মূর্খ। সে কি মূর্খ? তার মানে আপনার ছেলেকে ডিগ্রি করতে করতে এরকম সারা পৃথিবীর সব ডিগ্রি যদি অর্জন করান, কোরআনের শিক্ষা যদি তাকে না দেন, হাদিসের শিক্ষা যদি না থাকে, রসুলের সুন্নত যদি তার ভিতরে না থাকে, ফরজ ওয়াজিব সুন্নতের জ্ঞান যদি না থাকে, হালাল হারামের জ্ঞান যদি না থাকে, এটা পার্থক্য করার জ্ঞান যদি না থাকে, জান্নাত জাহান্নামের পার্থক্য যদি এরকম করতে না পারে, তাহলে ওই শিক্ষায় শিক্ষা নয়, সেই শিক্ষা হলো মূর্খতা। সেই শিক্ষা কি? তার মানে আল্লাহ তাআলা বুঝাইতেছেন, বান্দা, একজন মানুষ আমার দৃষ্টিতে তখনই মানুষ হবে যখন সে কোরআন শিক্ষা করবে, সেই অনুযায়ী জীবন যাপন করবে। সুবহানাল্লাহ।
এখন বলেন কয়জন শিক্ষিত সমাজে আছে? এই কথা যদি না বোঝেন আর ভালো করে বুঝাই। আল্লাহ পাক বললেন কোরআন শিক্ষা না করার পর সে মানুষ হতে পারে না। আর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচাইতে বড় আদব হলো সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়া। কোনো ব্যক্তি যদি সন্তানকে বলে বাবা মানুষের সাথে খারাপ আচরণ করো না, মানুষের সাথে বেয়াদবি করো না, বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, এরকম ভাবে আপনি বলতেছেন, এই আদবের চাইতে সবচাইতে বড় আদব হলো আপনার সন্তানকে কোরআনে শিক্ষা দেন। কিছুই বলা লাগবে না, অটো আপনার সন্তান এইরকম আদবওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। বড় আদবের নাম কোরআন শিক্ষা দেওয়া। তার মানে বোঝা গেল কোরআন শিক্ষা যদি না করে হাজার ডিগ্রি থাকলে সে শিক্ষিত না মূর্খ? মূর্খ। এ মূর্খ কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইরফা আলিন নাস ওয়ারবিল জাহিল, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। তার মানে হল আল্লাহ রসুল এটাই বুঝাতে চাইলেন একজন ব্যক্তি এসএসসি পাশ করবে, হ্যাঁ, ইন্টার পাশ করবে।